বাংলাদেশের মানুষের জন্য নির্বাচন পিছাবে না। কেউ যদি তার নিজের স্বার্থে পিছাতে চায়, সেটা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। বিএনপিকে একটি শক্তিশালী দলে পরিণত করেছে। বিএনপি-র নেতা কর্মীরা জ্ব*লে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে তারেক রহমান সাহেবের নেতৃত্বে।
উনি যে দীর্ঘদিন পর আসছেন, বিএনপির রাজনীতিতে কি কোনো পরিবর্তন আসবে ওনার নেতৃত্বে, আপনি কি মনে করেন?
নিশ্চয়ই ওনার শারীরিকভাবে উপস্থিতি তো দলকে অনেক বেশি উৎসাহিত করবে, দেশকে উৎসাহিত করবে এবং ওনার কার্যক্রমকে আরো বেশি বড় পরিধিতে উনি নিয়ে যেতে পারবে।
উনি দীর্ঘ বছর যে ছিল না, দলের কি ধরনের ক্ষতি হয়েছে বলে মনে করেন?
দলের তো না, দেশের ক্ষতি হয়েছে, ওনারও ক্ষতি হয়েছে, পুরো দেশেরই ক্ষতি হয়েছে ওনার অনুপস্থিতিতে। উনি তো একা নাই, অনেকেই তো দেশে আসতে পারে নাই, অনেকে মরে গেছে, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, সবকিছু হারিয়েছে। এটার এখন দেশবাসীর প্রতি আমাদের দায়িত্ব, বাংলাদেশের মানুষকে এর প্রতিদান হিসেবে আগামী দিনের যে রাজনীতি, সেখানে বাংলাদেশের মানুষের যাতে রাজনীতি হয়, বাংলাদেশের মানুষের ক্ষমতায়ন হয়, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে।
উনি থাকলে পরে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেটা সুসংগঠিত।
আপনাদের বিভিন্ন আসনে বিদ্রোহী প্রার্থী মানে একাধিক জনের মনোনয়নপত্র নিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের সিদ্ধান্তটা কি?
এটার সাথে
ওগুলো অসুবিধা নেই, ওগুলো দল থেকে যাকে দেবে সে নির্বাচন করবে।
নির্বাচন পেছানোর কোনো, এই যে সামগ্রিক ইনসিডেন্ট গুলো হচ্ছে, এখানে নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র বা
নির্বাচন কেন পিছাবে, কার জন্য পিছাবে? বাংলাদেশের মানুষের জন্য নির্বাচন পিছাবে না। কেউ যদি তার নিজের স্বার্থে পিছাতে চায়, সেটা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
আদালতে তো ষড়যন্ত্র হচ্ছে, হাদির উপর হামলা হইলো, আজকে এনসিপির একজন কেন্দ্রীয় নেতার উপর হামলা হইলো, এগুলো কি আপনারা কি মনে করছেন?
শোনেন, এইগুলো তো
নির্বাচন হচ্ছে কিনা?
পরিবেশ, নির্বাচনের পরিবেশ কেমন দেখতেছেন?
একটা গোষ্ঠী যারা নির্বাচন চায় না, তাদের সম্বন্ধে জনগণের এই সন্দেহটা তো আছেই। এর বেশি আমি কিছু বলতে চাই নাই। একটা সন্দেহ তো জনগণের আছে যারা নির্বাচন চায় না। নির্বাচন না হলে, দেশের মানুষের মালিকানা ফিরে না পেলে, নির্বাচিত সংসদ সরকার না থাকলে যারা লাভবান হবে মনে করছে, তাদের সম্বন্ধে একটা জনগণের সন্দেহ তো রয়ে গেছে। সেটা তো আমার বলার অপেক্ষা রাখে না।
প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার ঘটনা, সেটি নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র কিনা সেটি আরো ত্বরান্বিত করছে কিনা?
তো বললাম তো, উত্তর হয়ে গেছে।
Thank you, thank you.